Saha sir, General Manager, Tripura Gramin Bank. Shri Rupak Bhattacharjee, Deputy Director, O B C Welfare Department. Various districts of Tripura that are predominantly attended by students. Shri Anup Kumar Saha sir, General Manager, Tripura Gramin Bank. Shri Rupak Bhattacharjee, Deputy Director, O B C Welfare Department. Various districts of Tripura that are predominantly attended by students from O B C community. Marks a significant step toward our shared commitment to inclusive growth and community development. As part of this initiative, sports goods are being
সহযোগিতা করুন আজকের এই প্রদীপ প্রজ্বলন করার জন্য। শুভ সূচনা করতে চলেছি আজকের এই মহতী অনুষ্ঠান।
to inspire, to unite, and to transform lives. Regular participation in sports boosts concentration. They foster a spirit of healthy competition and encourage social interaction of students. Beyond just physical fitness, sports helps in inculcating a impactful program ahead. Now I would like to hand over the mic attempt to ensure that students in rural and marginalized communities are not left behind. We hope that the
আমরা সেই ক্রীড়া সামগ্রী তুলে দিচ্ছি ডলুগাঁও ক্লাস টুয়েলভের। এই ঐতিহাসিক মুহূর্তে সবাই আমরা সাক্ষী আছি, সবাই জোরে করো। আমাদের মিডিয়া বন্ধু।
আমরা ইনফ্যাক্ট আজকে যে প্রোগ্রাম, একটা মহতী অনুষ্ঠানের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, এটা আসলে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে একটা প্রোগ্রাম করা হচ্ছে। গ্রামীণ ব্যাংক তাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মাধ্যমে তাদের যে কানেক্টিং উইথ the society, এই প্রোগ্রামের মধ্যে ওনারা সামিল হয়েছেন এবং আমাদের থেকে ওনারা এই পয়েন্টটা নিয়েছেন যে আমরা যেটা চাইছি ওবিসি ওয়েলফেয়ারের তরফ থেকে আমরা বিভিন্ন ওবিসি সম্প্রদায়ের, আমাদের রাজ্যে প্রায় চৌচল্লিশটা কমিউনিটি আছে যারা নাকি ওবিসি ভুক্ত, তাদের সবার জন্য আমরা বিভিন্ন ধরনের আমরা কাজকর্ম আমরা করে থাকছি। যেমন বিভিন্ন রকম স্কলারশিপ প্রদান করি। এখানে একটু আগেই বলা হয়েছে যে pre matric scholarship, post matric scholarship এবং বিভিন্ন ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন স্কলারশিপ আমরা প্রদান করে থাকি। এই স্কলারশিপ তো যেটা দেওয়া হচ্ছে দেওয়াই হচ্ছে, কিন্তু এর পরবর্তীকালে আরও কি করা যায় এই সম্প্রদায়ের জন্যে, এই সম্প্রদায়ভুক্ত মানুষের জন্য, সেটা করে যাদেরকে যাতে আরও সামনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আগামী দিনে আমাদের সমাজকে আরও বেশি সামনে নিয়ে যাওয়ার জন্য আমরা এই প্রোগ্রামে আমরা সামিল হয়েছি। আমরা আশা রাখছি যে খেলাধুলার মাধ্যমে অ্যাকচুয়ালি আমাদের সমাজের ছেলেমেয়েরা বিভিন্নভাবে উপকৃত হবে। শুধু পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার মাধ্যমে স্বাস্থ্যের যেমন উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকে, আজকে একটু কথা বলা হয়েছে, আজকে অ্যান্টি টোব্যাকো ডে, সেই দিনের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা জাগ্রত হবে। খেলাধুলাতে যারা সামিল হবে তারা যেমন পড়াশোনার সঙ্গে সঙ্গে পড়াশোনায় মনোযোগী হবে, তার সঙ্গে এই ধরনের যে সমাজের কুপ্রথাগুলো বা কু জিনিসগুলো যেগুলো আছে সেগুলো থেকে নিজেদেরকে, সমাজকে সঙ্গে, নিজেদের সঙ্গে সঙ্গে সমাজকেও উদ্বুদ্ধ করে তাদেরকে ওই কুপ্রথাগুলো থেকে বিরত রাখতে পারবে। তো আমরা আশা করছি আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে সবাইকে এই সামিল, সবাইকে আমরা সামিল করতে পারবো। আজকের এই ছোট পরিসরে আমরা যদিও সবাইকে, আপনাদের সবাইকে পেয়েছি এবং কিছু কিছু স্কুল থেকে ছেলে মেয়েদের পেয়েছি, আপনাদের মাধ্যমে এইটা সারা রাজ্যে এটা প্রচারে যাবে এবং সেই প্রচারের মাধ্যমে আমরা সারা ত্রিপুরা রাজ্যের প্রতিটি জনগণকে, প্রতিটি ওবিসি সম্প্রদায়ের জনগণকে আমরা এর মধ্যে সামিল করতে পারবো, যাতে করে তারা এই কাজটাতে সবাই মিলে আমরা অংশীদারিত্ব নেব। এবং তার সঙ্গে আমি ধন্যবাদ জানাবো গ্রামীণ ব্যাংক, যারা নাকি তাদের সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্য দিয়ে তারা এই কাজটা, কর্পোরেট রেসপন্সিবিলিটি যেটা বলে, সেটার মাধ্যমে তারা মানুষের সঙ্গে সংযোগ রক্ষা করছে। শুধু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সই দিচ্ছে না, বিভিন্ন রকম লোন প্রদান করছে না, তারা সঙ্গে সঙ্গে মানুষের চিন্তা ভাবনা, মানুষের সোশ্যাল রেসপন্সিবিলিটিগুলো নিয়ে মানুষের মানুষকে আরও ভালো পথে নিয়ে যাওয়ার জন্য তারা আমাদের সঙ্গে সামিল হয়েছে এবং এই কাজে ব্রতী হয়েছে। তো সবাইকে ধন্যবাদ আমি জানাবো। আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের এই প্রোগ্রামটাকে সমাজের মধ্যে।
Shri Anup Kumar Shah sir, General Manager, Tripura Gramin Bank. Shri Rupak Bhattacharjee, Deputy various district of Tripura that are predominantly marks a significant step toward our shared
সহযোগিতা করুন আজকের এই প্রদীপ
to inspire, to unite, and to transform. Regular participation in sports boosts, they foster a spirit of healthy competition of students. Beyond just physical fitness, impactful program ahead. Now I would like to attempt to ensure that students in rural and marginalized
আমরা সেই ক্রীড়া সামগ্রী তুলে দিচ্ছি। এই ঐতিহাসিক মুহূর্তে সবাই আমরা সাক্ষী আছি। সবাই জোরে করতালির মাধ্যমে আমাদের মিডিয়া বন্ধু।